এই যে দেখুন বন্ধুরা, এই সেই ভয়ঙ্কর জঙ্গল। আর এই যে গাছ, এই গাছটা পীরতলা বটগাছ। একটা সময় ছিল এই জায়গাতে যেতে মানুষ ভয় পেত, আজ হয়তো মানুষ যাচ্ছে, কিন্তু সময় ব্যবধানে কিছু নেই, কিন্তু এই জায়গাটা যেতে আগে ভয় করতো মানুষ। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তা হয়ে গেছে, এখন মানুষ যাওয়া আসা করে। একটা সময় এই জায়গাতে যেতে পারতো না কেউ। এটা পীরতলা বটগাছ নামে পরিচিত আছে, জিনেদের বাস ছিল এখানে। অনেক কিছু গোড়াতে, গাছটার এই গোড়াতে অনেক কিছু মানত করে যেত আগে মানুষ, দেখাতো। আর ঘুরে দেখায় জঙ্গলটা, অনেক ভয়ঙ্কর জঙ্গল। এখান দিয়ে মানুষ সচরাচর যাওয়া আসা করে না। দিনের বেলায় কিছু কিছু মানুষ যাওয়া আসা করে, তবে রাত্রিবেলা একদম যাওয়া আসা করে না। কি পড়লো এখানে? তাল। দিনের বেলায় সচরাচর যাওয়া আসা করলেও মানুষ রাতের বেলা একদমই যাওয়া আসা করে না। এখানে দেখায়, এখানে দেখেন, এখানে কিছু মানুষ মানতো। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ধূপ, এই যে ধূপ দিয়ে গেছে। তারপরে এখানে অনেক কিছু দিয়ে যেত। এখানে টাকা, এখানে দেখুন, এখানে ঘোড়া, এই যে দেখুন ঘোড়া দিয়ে ঘোড়া রেখে গেছে এখানে। সেটা ধর, এখানে ছোট ঘোড়া মেনে গেছে। এই যে এই গাছটায় করে এখনো মানত হয়, অনেক কিছু হয়, টাকা পয়সা থাকে। দেখি দেখি,
আরে দেখো
এখানে টাকা পয়সা থাকে অনেক, খুচরো টাকা পয়সা মানে অনেক কিছু, অনেক কিছু করে। এই যে ধূপের এটা ছোট ছোট ঘোড়া, সব ঘোড়াগুলো আগে মানতো। এখন অবশ্য এখনও মানে গাছটা গোড়ায় অনেকটা ভয়ঙ্কর ব্যাপার আছে। টাকা পয়সাগুলো দেখতে পাচ্ছি না, আগে খুচরো টাকা থাকতো। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন
তারপর খাপ করে গেছে রে,
এখানে দেখতে পেতাম সব কিছু।
খাপ করে গেছে রে,
ছোট ছোট ঘোড়া, এই যে ঘোড়া টোড়া মেনে রেখে যেত।
খাপ করে গেছে,
এই যে কতটা খাম, খুব ভয়ঙ্কর জঙ্গল এটা।
খাপ করে গেছে। আবার ভিতরে আরো খাপ বড়।
এই যে জঙ্গলের ভিতরগুলো একটু জুম করে দেখায়, অনেক দূর। গাছটা অনেকটা বড়,
এই সারা গাছগুলা কেমন দেখছো না? দেখো
ভয়ঙ্কর একটা জঙ্গল। আমরা সাহস করে দিনের বেলা এসেছি, রাত্রেবেলা আসা যায় না, কেউ আসতে পারে না এখানে। গাছটা অনেকটা দেখতে পাচ্ছি, অনেক কিছু মানত মানত হয় এখানে।
মনে
আর তাছাড়া এই জায়গাটায় আসা খুব দুষ্কর ব্যাপার।
আবার একটা ঘোড়া নিয়ে যাবো।
ঘোড়া নিয়ে যাওয়া যাবে না, এ ঘোড়া নিয়ে যাওয়া যাবে না, এ মানত করা ঘোড়া।
হ্যাঁ
এখানে হাত লাড়ে দেখ, টাকা পয়সা পাবি, দেখি সেটা দে, আমি দেখি পাওয়া যায় এখানে খুচরো টাকা থাকে। এখন ঢেকে মেখে গেছে, আগে থাকে। এই যে ধূপ দিতে আসে, এখনো মানে। আজ এই 2025 সাল শেষের দিকে এখনো মানুষ এই সংস্কারে বিশ্বাসী আছে অনেকে, অনেকজন অনেক কিছু এখনো রেখে যায় এখানে। বেশ ভয়ঙ্কর জঙ্গল।
থাক, ছেড়ে দে, গাড়িস নি। আমরা এসেছিলাম জাস্ট এটা দেখানোর জন্যে। এই জায়গাটা আমরা সচরাচর আসি না, আজকে দেখানোর জন্য আসলাম, গাছটাকে দেখানোর জন্য। আমাদের এখানে পীরতলা বটগাছ বলে, বেশ ভয়ঙ্কর, অনেক বড় গাছ।